নমস্কার, আমি সৌভিক মূখার্জী। আজকে পজিটিভ বার্তার বিকাশ টকশোয়ে একটা খুব সুন্দর আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে আমি চলে এসেছি। আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছে দুজন বিশেষ অতিথি। চলুন আগে তাদের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিই, তারপর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেই বিষয়ে বিস্তারিত ব্যাপারে বলবো। ম্যাডাম বলুন।
নমস্কার, আমি অভিনন্দিতা গোস্বামী।
নমস্কার, আমি সম্রাট মণ্ডল।
তো আজকে আমরা খুব একটা সুন্দর আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো আমি প্রথমেই প্রথম কোশ্চেন রাখবো সম্রাট স্যারের কাছে। স্যার, আমাদের যে এর আগের দিন যে গেল আমাদের ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে, তো টিচার্স ডে ব্যাপারে আপনি যদি দু চার কথা আমাদের সবাই উদ্দেশ্যে কিছু বলেন।
প্রথমে ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা টক শোতে ডেকে কিছু বলার জন্য। তো আমার সাথে যে আছেন সবাইকেও ধন্যবাদ এবং আমার যারা দর্শক আছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখুন, ফার্স্ট পাঁচ সেপ্টেম্বরটা ফার্স্ট আমাদের সেপ্টেম্বরটা ফার্স্ট আমাদের উদযাপন করা হয় যে সর্বপল্লী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমাদের ফিফথ সেপ্টেম্বরটাকে উদযাপন করা হয়। সে জায়গাটা হচ্ছে গিয়ে আমাদের ফিফথ সেপ্টেম্বরটা কি? ফিফথ সেপ্টেম্বর হচ্ছে গিয়ে যে আমাদের একটা শিক্ষক শিক্ষক এবং ছাত্রদের প্রতি যে ভালোবাসা বা সম্মান, সেটাই গুরুত্বপূর্ণতা দেওয়াটা। এবং তাছাড়াও আমাদের এই যে ফিফথ সেপ্টেম্বর,
সময় শেষ হয়ে
দেখুন, সর্বপল্লী রাধাকৃষ্ণন যার যার উদ্দেশ্য করে আমাদের সেই পাঁচই সেপ্টেম্বরটা এত উল্লেখযোগ্য, সেটা হচ্ছে উনি একজন ছিলেন কিন্তু আমাদের ইন্ডিয়ার ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট ছিলেন, যে উপরাষ্ট্রপতি ছিলেন এবং এবং সেকেন্ড উনি আমাদের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছিলেন। ওনার একটাই উদ্দেশ্য ছিল যে উনি শিক্ষকতা, উনি যখন শিক্ষক ছিলেন তখন ওনার যে স্টুডেন্টদের প্রতি যে ভালোবাসা এবং স্টুডেন্টদের ওনার প্রতি যে সম্মানটুকু, এই জিনিসটাকে তুলে ধরার জন্য উনি ওনার জন্মদিন উপলক্ষে পাঁচই সেপ্টেম্বরটাকে একটা গুরুত্বপূর্ণ দিন হিসাবে রাখার কথা বলেছেন।
সম্রাট স্যার আমাদের খুব সুন্দরভাবেই ফিফথ সেপ্টেম্বরের ব্যাপারে বললেন দু চার কথা। তো আমরা আর একটু বিস্তারিত ব্যাপারে আলোচনা করতে চলে যাবো ম্যাডামের কাছে। যদি ম্যাডাম এই বিষয়ে আরও দু চার কথা কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে আমাকে এত সুন্দর একটা বিকাশ টক শোয়ে ইনভাইট করার জন্য এবং কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ ম্যাডাম।
উনিশশো পঁচানব্বই সাল থেকেই আমরা এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করছি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন হচ্ছেন ভারতের প্রথম ব্যক্তি যার জন্মদিন উপলক্ষে কিন্তু আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। স্যার বললেন, উনি ওনার বিস্তারিত পরিচয় দিলেন, আমি ওনার ব্যাপারে বলে আর এই আমাদের কথোপকথনটাকে বাড়াচ্ছি না। উনি ছিলেন একাধারে হচ্ছে পণ্ডিত এবং দার্শনিক। তো বিভিন্ন দেশে যেমন রাশিয়া, রাশিয়াতে যেমন মে ফার্স্ট মে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, ব্রিটেনে সেরকম ষোলোই অক্টোবর, এরকম প্রত্যেকটা দেশের আলাদা আলাদা শিক্ষক দিবস বা ওদের স্কুলের পঠন পাঠন একদিন বিরত রেখে এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানানোর একটা ব্যাপার থাকে। সেরকমই আমাদের দেশে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর। এই দিন আমাদের যে শিক্ষক বা গুরু, আমাদের মা বাবার পর যাদের অবস্থান, তাদের উদ্দেশ্যে এবং তাদেরকে সম্মান জানিয়ে আমরা এই একটি অনুষ্ঠান বা তাদের প্রতি শ্রদ্ধা বা তাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করে আমরা স্টুডেন্ট যারা আছি বা যারা ছিলেন বা যারা এখন ভবিষ্যতে রয়েছে, তারা কিন্তু একটি ছোট অনুষ্ঠানের বা আনন্দের মাধ্যমে এই এই প্রসেসটা আমরা করে থাকি এবং এটি উনিশশো পঁচানব্বই থেকে বরাবর মানে চলে আসছে, আশা করি পরবর্তী ক্ষেত্রেও যাবে। যারা আমাদের সমাজের অগ্রগতির দূত এবং যারা আমাদের সমাজের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ গড়ে তুলছেন যে মানুষগুলি প্রতিনিয়ত, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্যই কিন্তু আমাদের এই অনুষ্ঠান। আমি আবার বলবো যে আমার যত শিক্ষক শিক্ষিকা রয়েছেন আমার জীবনে চলার পথে পথপ্রদর্শক হিসেবে এখনও চলে যাচ্ছেন এবং রয়ে আশা করি পরবর্তী ক্ষেত্রেও রইবেন, তাদের উদ্দেশ্যে আমি আমার প্রণাম, বিনম্র প্রণাম জানিয়ে আমি জানাচ্ছি।
আচ্ছা, খুব সুন্দরভাবে ম্যাডাম এবং স্যার দুজনেই বললেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে ফিফথ সেপ্টেম্বর বা যে টিচার্স ডে সেলিব্রেশনের যে আসল উদ্দেশ্য, আমরা কী কারণে পালন করি বা এটার গুরুত্ব কতটা, সেই ব্যাপারে আপনারা খুব সুন্দরভাবে বিস্তারিত বুঝতে পারলেন। তো আজকের আলোচনা সভা এখানেই সমাপ্ত। আমরা আবার অন্য কোনো দিন একটা সুন্দর টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।